আসসালামু আলাইকুম my dear lovely audience, আমার ইউটিউব চ্যানেলে এটাই আমার ফার্স্ট long video. আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আমি ইউটিউব সম্পর্কে তেমন কোনো কিছু জানি না, হালকা পাতলা জানি, জাস্ট ভিডিও আপলোড করি এতটুকুই, কিন্তু ফেসবুক সম্পর্কে অনেক কিছু জানি। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, জানার কিছু থেকে থাকে, অবশ্যই নক করবেন। আর প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সব সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমি আম মাখা করব, সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। ছোটোবেলার কত স্মৃতি এই আম মাখার সঙ্গে। একটা গল্প আপনাদের না শোনালে না। তখন হয়তো বা ক্লাস আমি 7 কিংবা 8-এ পড়ি, 7 কিংবা 8-এ পড়ি। তো আমাদের বাসার পাশে অনেকগুলো আম বাগান আছে, অনেক ঝড়। আর আমি ছোটোবেলায় না অনেক চিকন ছিলাম, এত পরিমাণে চিকন ছিলাম, মানে বাতাস সহ্য করতে পারতাম না, বেশি বাতাস, মনে হয় যে আমি বাতাসের পেছনের দিকে চলে যাচ্ছি। অনেক ঝড় আসছে, তখন আমি আম কুড়ানোর জন্য বাইরে বের হয়েছি। আমার বাবা মা, আশেপাশের এলাকার সব প্রতিবেশীরা সবাই মিলে আম কুড়ানোর জন্য বের হয়েছি। তখন আমার বাবা আমাকে বলতেছে, "আম্মু, আম্মু, মা, তুমি বের হও না, তোমাকে বাতাসে উড়াই নিয়ে যাবে, তুমি এক কাজ করো।" এ বলে আমাকে না একটা মোটা একটা বড় সাইজের আম গাছের সঙ্গে জড়াই ধরাই দিছে। বলতেছে, "তুমি এখানে জড়িয়ে ধরে থাকো, তাহলে তোমাকে বাতাসে নিয়ে যাবে না, নয়তো বা যে ঝড় আসছে তুমি তো উড়েই চলে যাবা।" এই হলো মানে কাণ্ড। আর ঝড় আসলে আমার বাবা আমার সঙ্গে ছোটোবেলায় এমন করতো, বের হতে দিত না, আমি নাকি বাতাসে উড়ে চলে যাব। এটা কি কোনো কথা বলেন? তাই বলে কি উড়ে চলে যাইতাম? <laughs> যাই হোক, বাবা মা এমনই। তো এখন মা হয়েছি, এখন বুঝি যে সন্তানের জন্য বাবা মায়ের মন কতটা, মানে সব সময় একটা চিন্তা চিন্তা ভাব, এটা হবে, ওটা হবে, ওটা হবে। তো হয়তো আমার বাবা মায়েরও সেই জায়গা থেকে তেমনটা হয়েছে। তো যাই হোক, আমি এখানে দুইটা আম নিলাম, আপনারা দেখতেই পেয়েছেন, ধুয়ে নিলাম, ছুলে নিলাম এবং আমগুলো এই যে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। তো আমগুলো কিন্তু একদম চিকন চিকন করে গ্রেট করে নেবেন, মিহি মিহি করে, তাহলে কিন্তু অনেক মজা লাগবে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে গিলতে পারবেন, চাবানোর কোনো এখানে কিছুই থাকবে না। এখানে আমি চিনি নিয়েছি, লবণ, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচ এবং এখানে নিয়েছি গুঁড়ো মরিচ। সব কিছু কিন্তু দিতে হবে। তো লাস্টে আমি আরও একটা জিনিস দেবো, সেটা আপনারা দেখবেন, সেটা দিলে কিন্তু স্বাদটা বেড়ে যাবে। সেটা কি জানেন? সেটা হলো গুড়। খেজুরের যে গুড়টা আছে না, এই গুড়টা সামান্য পরিমাণে দিলে কিন্তু অনেক মজাদার হয়। আমি কিন্তু কাসন্দি ব্যবহার করলাম না, আমি কোনো মাখাতে কাসন্দি খেতে পারি না, মানে আমার কাছে কেন জানি মনে হয় যে স্বাদবিহীন হয়ে যায়, মানে অরিজিনাল স্বাদটা চলে যায়, এই জন্যই আমি দেই না। এই যে একটু গুড় দিয়ে দিলাম, মানে গুড়ের ফ্লেভারে একদম সুস্বাদু হবে। এখানে কিন্তু মিষ্টি হবে না, টক মিষ্টি ঝাল, মানে টকটাই বেশি থাকবে। তো এই যে ভর্তাটা মাখা আমার অলরেডি শেষ। তো কারা কারা খাবেন চলে আসবেন। তো সকলকে ধন্যবাদ।